দাড়ি টাড়ি রেখে বলে এখন সুযোগ এসেছে, মানে অভিনয় বলতেছে, আমাকে জুতা মেরে বের করে দিয়েছে বাড়ি থেকে, ওদেরকে আমি জুতার মালা গলায় দিয়ে বের করে দেবো। এরা হচ্ছে প্রতিহিংসা পরায়ণ। টোটাল কথা হচ্ছে যে এই মানুষকে যে মুখ্য বলেছে, এটা তো সে বলতেই পারে না। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে উনি যে মিথ্যাচার করতেছিল তার একটা খারাপ উক্তি বের হয়ে গেছে যে বাংলাদেশের মানুষকে মুখ্য বলেছে। এই কথাটা কিন্তু শেখ হাসিনা ভুলে ওই যারা মুক্তিযোদ্ধার সন্তান, যারা শহীদ পরিবারের সন্তান, তাদের বলেছিল যে এই রাজাকারের বাচ্চারা পাবে, তখনই কিন্তু তারা ক্ষিপ্ত হয়ে গেছে যে আমি তো রাজাকার না, তুমি রাজাকার বলছো, তবে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। আসলে কিন্তু ওর মধ্যে একজনও রাজাকারের বাচ্চা নাই। এখন এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত, অন্যায় করলে অপরাধ করলে আপনার কাছে আমি প্রশ্ন করি যে এই পিয়ার পদ্ধতি কে বলে? জামাত। এই জামাতের পনেরো সালের পরে আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন, বিএনপি পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা হয়েছে, আর এরা ইঁদুরের গর্তে গিয়ে ঢুকছে, আন্দোলনে দশ বছর পাইনি। এরপর বলবেন ছত্রিশ জুলাই আন্দোলন অস্বীকার করব না, ওই আপনার আসিফ মাহমুদ শিবিরের ছেলে, ওই নাহিদ শিবিরের ছেলে, তারা আন্দোলন করেছে, কিন্তু করছে কি রকম? এটা কি আন্দোলন? এরা তো আওয়ামী লীগের, ছাত্রলীগের, বিএনপির, গণ অধিকার পরিষদের লুঙ্গির তলে ঢুকে যদি ছাত্রলীগে যেয়ে থাকে, ওই ধর্ষণে দেখছে, ওই হাতুড়ি পিটানি করেছে, সন্ত্রাসী করেছে, চাঁদাবাজি করেছে। যদি কারো আপনার এরকম অভ্যাস হয়ে যায়, সেই অভ্যাস কি ফেরত আসবে? আপনি দেখতেছেন যে আজকে বাংলাদেশে গডফাদার, ডাবল গডফাদার হচ্ছে এই আসিফ মাহমুদ, তার বাবাও গডফাদার, সেও গডফাদার।
ওকে, আমরা সেই বিষয়ে আসবো। মানে জামাতের তাহের বলেছে ডক্টর ইউনূসকে, আপনারা যদি দেশ চালাতে না পারেন, আপনারা যদি সংস্কার
লোকজন টোটালি জনগণের সাথে প্রতারণা করতেছে। তারা ইসলামের নাম দিয়ে, ইসলামে স্পষ্ট নারী নেতৃত্ব হারাম, নারীরা আপনার চাকরি করবে না, ব্যবসা করবে না, মানুষের কাছে যাবে না, এরকম। অথচ তারা ইসলামের চালাবে, নারী সংগঠন করে, আবার পাশাপাশি প্রেস ক্লাবে নায়িকা গায়িকা তারা যখন একটা মানববন্ধন করলো যে এরা যদি আসে আমাদের সমস্যা হবে, পরের দিনই জামাতের আমির বলল কোনো নারীদের সমস্যা হবে না, তোমরা গান বাজনা সিনেমা সব করবা। তাহলে একই একই অঙ্গে বহুরূপ। আবার উনি আপনার আজকে যারা হিন্দু তাদেরকে নিয়ে কমিটি করতেছে, ইসলামে স্পষ্ট আছে অন্য ধর্মের লোক নেতা হতে পারবে না, তাদের নেতৃত্বে চলা যাবে না, আমার আমির হবে বা খেলাফত প্রাপ্ত হবে আমাদের মধ্যে। তাহলে আপনি আজকে যে ভোটের জন্য এই হিন্দুদেরকে নিচ্ছে, এদেরকে আমির বানাবে, এরা কি খেলাফত প্রাপ্ত হবে? এদের সাথে প্রতারণা করতেছে, এটা স্পষ্ট।
এরপরে ওনরা এরকম প্রায় আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়, আওয়ামী লীগকে স্বৈরাচার বললে কষ্ট পায়, আবার ভারতে গিয়ে তাদের সাথে লিয়াজো করে, স্পষ্ট বক্তব্য দেয়, তাদের সাথে সুসম্পর্ক রেখে নির্বাচন করতে চায়। এরপর আবার সিআই আমেরিকায় চলে যায়। অর্থাৎ এরা এখন দেশ বিক্রি করে হলেও তারা এই ক্ষমতায় যেতে চায়। তাই ইউনূস সাহেবকে এটা বলা হয়নি যে।